ভয় নেই আমি এমন ব্যবস্থা করব, যাতে সেনাবাহিনী গোলাপের গুচ্ছ কাঁধে নিয়ে মার্চ পাস্ট করে চলে যাবে এবং স্যালুট করবে কেবল তোমাকে প্রিয়তমা ভয় নেই আমি এমন ব্যবস্থা করব, বন বাদার ডিঙিয়ে কাটাতার ব্যারিকেট পার হয়ে অনেক রণাঙ্গনের স্মৃতি নিয়ে আর্মার্ড কারগুলো এসে দাঁড়াবে ভায়োলিন বোঝাই করে কেবল তোমার দোরগোড়ায় প্রিয়তমা ভয় নেই আমি এমন ব্যবস্থা করব এমন ব্যবস্থা করবো বি ফিফটি টু আর মিগ টোয়েন্টি ওয়ানগুলো মাথার ওপর গোঁ করবে ভয় নেই আমি এমন ব্যবস্থা করব চকলেট টফি আর লজেন্সগুলো প্যারা ট্রুপার্থের মতো ঝরে পড়বে কেবল তোমার উঠোনে প্রিয়তমা ভয় নেই ভয় নেই ভয় নেই আমি এমন ব্যবস্থা করব একজন কবি কমান্ড করবেন বঙ্গোপসাগরের সবগুলো রণতরী এবং আসন্ন নির্বাচনে সমর সঙ্গে প্রতিযোগিতায় সবগুলো গণভোট পাবেন একজন প্রেমিক প্রিয়তমা সংঘর্ষের সব সম্ভাবনা ঠিক যেন শেষ হয়ে যাবে আমি এমন ব্যবস্থা করব একজন গায়ক অনায়াসে বিরোধী দলের অধিনায়ক হয়ে যাবেন সীমান্তের ট্রেনসগুলোই পাহারা দেবে সারাটা বছর লাল নীল সোনালি মাছি ভালোবাসার চোরাচালান ছাড়া সব কিছু নিষিদ্ধ হয়ে যাবে প্রিয়তমা ভয় নেই আমি এমন ব্যবস্থা করব মুদ্রাস্ফীতি কমে গিয়ে বেড়ে যাবে শিল্পোত্তীর্ণ কবিতার সংখ্যা প্রতিদিন আমি এমন ব্যবস্থা করব, গণরসের বদলে গণচুম্বনের ভয়ে অন্তারকের হাত থেকে পড়ে যাবে ছুরি প্রিয়তমা ভয় নেই আমি এমন ব্যবস্থা করব, শীতের পার্কের ওপর বসন্তের সংগোপন আক্রমণের মতো আর্কেডিয়ান বাজাতে বাজাতে বিপ্লবীরা দাঁড়াবে শহরে ভয় নেই আমি এমন ব্যবস্থা করবো স্টেট ব্যাংকে গিয়ে গোলাপ কিংবা চন্দ্রমল্লিকা ভাঙালে অন্তত চার লক্ষ টাকা পাওয়া যাবে একটি বেলফুল দিলে চারটি কাঠিগান ভয় নেই ভয় নেই ভয় নেই আমি এমন ব্যবস্থা করবো নৌ বিমান আর পদাতিক বাহিনী কেবল তোমাকেই চতুর্দিক থেকে ঘিরে ঘিরে মিশি দিন অভিবাদন করবে প্রিয়তমা তোমাকে অভিবাদন প্রিয়তমা